হরে কৃষ্ণা, জয় শ্রীরাম। তো আজকে আমি গোটা বাড়িতে দিওয়ালি বানাচ্ছি। তো আমি চারিদিকে মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, আর নিচে জ্বালিয়েছিলাম ঘিয়ের প্রদীপ, আর জ্বালিয়েছিলাম ধূপ। তো আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। হরে কৃষ্ণা। তো দেখো আমি ঘরের চারিদিকে এরকম প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি মন্দিরে চলে এসেছি, মন্দিরে জ্বালাবো। তো তোমাদের সাথে দেখো শেয়ার করছি। এটা আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আর জ্বালিয়েছি একটা আগরবাতি। তো আর দেখো আমাদের মন্দিরের চারিদিকে এরকম তুলসী গাছ চারিদিকেই আছে। হরে কৃষ্ণা। তো মোমবাতি দিয়ে আমি চারিদিকটা সাজালাম। দেখো প্রেম সে বলো জয় শ্রীরাম, হরে কৃষ্ণা, রাধে রাধে। তো দেখো আমাদের মন্দির। তো তোমাদের আমাদের মন্দিরটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ। তো তোমরাও।